রাজস্থান ভ্রমণ পর্বের সপ্তম পর্বে আজ আমরা মহান সত্যজিৎ রায়ের অনবদ্য সৃষ্টি সোনার কেল্লার মুকুলের বাড়ি দেখব। দেখব কেল্লার ওপর প্রচুর দোকান, অনেক ঘরবাড়ি এবং এত লোকজন কিভাবে বসবাস করেন তার ছবি। থাকবে জয়সলমীরে থাকার সব থেকে ভালো এক হাভেলি। অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন। শেষে ভালো লাগলে কমেন্ট করতে ভুলবেন না। ভালো লাগলে লাইক ও ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না।
धन्यवाद, मोस्ट welcome आप।
Okay sir, many many thanks.
আমরা শুরু করেছিলাম উদয়পুর থেকে। উদয়পুর থেকে মাউন্ট আবু, তারপর যোধপুর, যোধপুর থেকে জয়সলমীরে না স্টে করে সোজা স্যামসন ডিউনসে 10 ডে রাত্রিবাস। পরদিন তানত মাতা, লাঙ্গিওয়ালা, ইন্দোপাক বর্ডার দেখে Jaisalmer ফোর্ট দেখতে আসি। রাজস্থানের সমস্ত রাস্তাই খুব সুন্দর। ইন্দোপাক বর্ডার থেকে যখন জয়সলমীরের দিকে আসছি, পুরো মরুভূমির দৃশ্য দেখতে দেখতে, রাস্তার পাশে উট দেখতে দেখতে চলে এলাম Jaisalmer ফোর্ট।
Golden ফোর্টের ঠিক বাইরে এইরকম একটা জীবন্ত ফোর্ট, এর ভিতরে অনেক লোকের বাস এবং অসংখ্য দোকান, হোটেল, রেস্টুরেন্ট, সমস্ত কিছু। এটাই সুরজপোল। সুরজপোল, টোটো, মোটরসাইকেল সবই যাচ্ছে এই সুরজপোল। সুরজপোলের পরে গণেশ পোল। এটাই গণেশ পোল।
Jaisalmer ফোর্টের প্রধান ফটকের নাম আখাই পোল, দ্বিতীয় ফটক সুরজ পোল, তৃতীয় ফটক গণেশ পোল এবং চতুর্থ ফটক হাওয়া পোল বা রং পোল। মহারাওয়াল মূলরাজ দ্বিতীয় 1762 খ্রিস্টাব্দে হাওয়া পোলের উপরের অংশে একটি প্রাসাদ তৈরি করেছিলেন।
দেওয়ালে রয়েছে সুন্দর খোদাই করার কাজ। রাজস্থানের দ্বিতীয় প্রাচীনতম কেল্লা হলো Jaisalmer ফোর্ট। থর মরুভূমির বিশাল বালুকাময় বিস্তৃতির মাঝে 75 ফিট উঁচু ত্রিকুট পাহাড়ের শীর্ষ দেশে অবস্থিত হওয়ায় এর নাম ছিল ত্রিকুটগড়। 1155 খ্রিস্টাব্দে ভাটি রাজপুত রাওয়াল জয়সাল এটি নির্মাণ করেন। পরবর্তীকালে তার নাম অনুসারে কেল্লাটির নাম হয় Jaisalmer দুর্গ। Jaisalmer ফোর্টের কাছে এসে আমাদের গাড়ি পার্কিং করা হলো। এরপর একটি অটো নেওয়া হলো 150 টাকার বিনিময়ে। তবে না নিয়ে এলেও হতো, খুব বেশি উঁচু বা পরিশ্রম বলে মনে হতো না।
বাস এই বাস বাস এই লেগে
পড়ন্ত বিকেল, সূর্যের আলো ফোর্টের সমস্ত হাভেলিগুলোর দেওয়ালে পড়ছে, আর কি অপূর্ব সোনালি রং ফুটে উঠছে। চারিদিকে এত দোকান, না এলে বোঝাই যেত না। চারিদিকে দোকান, হোটেল, রেস্টুরেন্ট, মন্দির, লোকের বসবাসযোগ্য বাড়ি দেখতে দেখতে অনেকটা সময় কাটিয়ে দিলাম। এই গড়ের উপর মূলত ব্রাহ্মণ ও রাজপুত সম্প্রদায়ের প্রায় 4000 মানুষ আজও পুরানো কেল্লাতেই বসবাস করেন। এরা সকলেই একসময় দুর্গের ভাটি শাসকদের কর্মচারী বংশোদ্ভূত। বাড়ি হাভেলি 450 বছরের পুরানো হাভেলি, যা এক সময় মহারাজাদের পরামর্শদাতা ব্রাহ্মণ পুরোহিতদের ছিল। দুর্গটি 1500 ফিট লম্বা, 750 ফিট প্রশস্ত ও 250 ফিট উচ্চতার উপর অবস্থিত। 15 ফিট উঁচু একটি প্রাচীর রয়েছে এখানে।
সোনার কেল্লার ওপরে জৈন টেম্পল, জৈন টেম্পল। এখানে হিন্দুদের চারটি মন্দির আছে। এটা হলো জৈন টেম্পল, আজ বন্ধ।
12 থেকে 16 শতকে হলুদ বেলে পাথর দিয়ে তৈরি 7টি জৈন মন্দির রয়েছে এখানে। 600টিরও বেশি মূর্তি রয়েছে, যেখানে অনেক প্রাচীন ধর্মগ্রন্থ রয়েছে।
এটাই সান টেম্পল। এই সূর্য মন্দির সহ চারটি হিন্দুদের মন্দির আছে এখানে। সান টেম্পল, সান টেম্পল, শিব মন্দির, এরকম করে চারটি টেম্পল আছে। আর আমরা যাব মুকুলের বাড়ি, মুকুলের বাড়ি দেখতে।
মনটা ছটফট করছে কখন মুকুলের বাড়ি দেখব। আমরা বরং মহান সত্যজিৎ রায়ের অনবদ্য সৃষ্টি সোনার কেল্লা ছবির কিছুটা অংশ দেখে নেই, তারপর দেখে মেলাবো এই সেই বাড়ি কিনা।
ওখানে কি করছো মুকুল? মুকুল, নেমে এসো, নেমে এসো।
একটা মন্দির ছিল, মন্দির, মন্দির।
আর তোমার বাড়ি, বাড়িটা
এটা রতনের বাড়ি, এটা গিরিধারীর বাড়ি। এইখানে আমরা হোলি খেলতাম। এটা রাস্তা,
কোন রাস্তা?
আমাদের বাড়ির রাস্তা,
কোনটা, কোনটা তোমাদের বাড়ি?
ওই দূরে ডান দিকে।
এসো আমার সঙ্গে।
তোপসে, তুই ওদিকটা যা, আমি এদিকে দেখছি। সাবাস তোপসে, আপনি মিথ্যে এত মেহনত করলেন মিস্টার ভবানন্দ, কারণ গুপ্তধন নেই। পূর্বজন্ম থাকলেও নেই, না থাকলেও নেই। সিং জি, ইসকো পকড়িয়ে।
নেমে এসো মুকুল, আমরা এবার যাব।
কোথায় যাব?
তুমি কোথায় যেতে চাও বলো?
আমি বাড়ি যাব, কলকাতায়।
আমিও যাব কলকাতা, আমায় যে 28 নম্বর উপন্যাস লিখতে হবে।
ফেলুদা, তোপসেদা।
আমরা সবাই কলকাতায় যাব। তুমি, আমি, তোপসেদা, লালমোহন বাবু, সবাই। আমরা সবাই মিলে তোমাকে তোমার বাড়িতে পৌঁছে দেব।
আমরা চলে এসেছি মুকুলের বাড়ি, সেই বিখ্যাত সত্যজিৎ রায়ের সোনার কেল্লাতে। মুকুল একটা চরিত্র যে জাতিস্ব ছিল, এখানে ময়ূরকে তাড়া করতে করতে যে চলে গেছিল। হ্যাঁ, এই সিঁড়ি।
ये सीढ़ियाँ है जहाँ से मोर को भी पोखरन से पकड़ के लाए थे, यहाँ का नहीं था वो, मोर को पोखरन से पकड़ के लाए।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ও মুকুল কি বাড়ি ইধার।
सत्यजीत रे আমি কি রুজি রুটি আছে ভালো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই মুকুল কি বাড়ি। ওকে ওকে, क्या है?
मेरा शुभ नाम महेंद्र पुरोहित है, मैं यहीं पे रहता हूँ, किले का दुर्गवासी हूँ।
हाँ, अच्छा अच्छा अच्छा, ये আমাদের, হ্যাঁ হ্যাঁ বলিয়ে।
और यही जगह थी जहाँ पे छोटी सी नहीं बोल सकते, बहुत बड़ी पिक्चर बनी थी, वर्ल्ड फेमस बोल सकते हैं, या जिसका नाम था सोनार किला।
यस यस, সত্যজিৎ রায়,
डायरेक्टर थे सत्यजीत रे, और उनका एहसान भी हमारे Jaisalmer वासियों के ऊपर या राजस्थान के ऊपर, कि जिसकी वजह से पिक्चर देखने की वजह से ये पिक्चर काफी फेमस हुई, उसकी वजह से लोगों को यहाँ की रोजी रोटी मिली। और आज यहाँ का जो पत्थर है, पीला पत्थर जिसको सैंड स्टोन बोलते हैं, आज वो कलकत्ता ही नहीं पूरे देश में फेमस हो चुका है, जिसको बोलते हैं सैंड स्टोन, जो दही जमाने में पानी को चूसने का काम करता है, दही अच्छा जमता है उसके लिए।
एग्जैक्ट एग्जैक्ट, सैंडस्टोन। अच्छा अच्छा,
ओके, thank you, शुक्रिया। और कोई भूल चूक हुई उसके लिए माफी चाहता हूँ।
नहीं नहीं नहीं, okay, many many thanks.
Okay, thank you sir.
Okay. এই সেই মুকুলের বাড়ি, যে জাতিস্বর ছিল সোনার কেল্লা ডিটেকটিভ বইতে, সেই মুকুলের বাড়ি, যে মুকুল এই সিঁড়ি দিয়ে ধাপে ধাপে একটা ময়ূরের পেছনে ছুটছিল আর গিরধারীর বাড়ি দেখাচ্ছিল। এই সেই মুকুলের বাড়ি, তার এই সিঁড়ি। আমি নামছি সেই মুকুলের বাড়ির সিঁড়ি দিয়ে। রোদ পড়তে পুরো সোনালি রং ফুটে উঠছে, তাই এর নাম সোনার কেল্লা, Golden Fort. এটি একটি জীবন্ত ফোর্ট, এর ভিতরে অসংখ্য দোকান এবং প্রায় 700 পরিবার বাস করেন এই ফোর্টের মধ্যেই। বিখ্যাত সত্যজিৎ রায় এটাকে আরো উচ্চ মার্গে তুলে দিয়েছে, একটা বিরাট টুরিস্ট স্পট করে দিয়েছে। এটি একটি হিন্দু মন্দির, শ্রী লক্ষ্মীনাথ জি কা মন্দির, শ্রী লক্ষ্মীনাথ জি কা মন্দির। কেল্লার ভেতরে একটা মন্দির, লক্ষ্মী মন্দির, লক্ষ্মী মাতার মন্দির। সবাই প্রবেশ করছে লক্ষ্মী মাতার মন্দির।
লক্ষ্মী মাতার মন্দির, লক্ষ্মী মাতার মন্দিরের টপে উঠে গেছি আমরা। অনেক গেস্ট হাউস আছে এখানে, অনেক গেস্ট হাউস আছে। দেখা যাচ্ছে আইডিয়াল গেস্ট হাউস, ওইদিকে প্রচুর লোকের বাস। এই একটা হাভেলি, অনেক হাভেলি এবং ঘরবাড়ি, পুরোনো ঘরবাড়ি। যেখানেই দেখা যায় সোনালী পাথরের পর পাথর দিয়ে এই দুর্গটি বানানো, তার ঘরগুলো সমস্ত গোল্ড স্টোনে বানানো, যে কারণে এটি একদম গোল্ডেন কালার। আর সূর্যের আলো পড়লে আরো প্রস্ফুটিত হয়। এখানকার সবথেকে সুন্দর প্রাসাদটি রাজমহল প্রাসাদ, যা মহারাওয়াল আখাই সিং 1722 খ্রিস্টাব্দে নির্মাণ করেছিলেন, যেখানে মধ্য এশিয়ার নীল সিরামিক টাইলস এবং ইউরোপ থেকে আমদানি করা কাঁচ ব্যবহার করা হয়েছে। বর্তমানে এটি শীষমহল নামে পরিচিত। এছাড়া রংমহল, মতিমহল প্রাসাদও রয়েছে। সূর্যাস্তের সময়, ওহ গোল্ডেন কালার, কি অদ্ভুত রকম গোল্ডেন কালার, কেন বলবে না Golden Fort. ও বাপ রে বাপ, দারুণ সুন্দর এই মহারাজা মহল, এবং ওই দিকে আছে রানীর মহল। এটাই রানীর মহল। সূর্যের আলোয় একদম হলুদ বর্ণের গোল্ডেন কালার হয়ে গেছে রানীর মহল। মস্ত বড় মহল, এর ভেতরে ঢোকা যায়, 200 টাকা এন্ট্রি ফি। স্যামসন ডিউন্সের টেন্টে থাকার ও অ্যাডভেঞ্চার সাফারিগুলো এখান থেকে বুক করা যায়। অনেক এজেন্টের অফিস রয়েছে, তবে চিট হওয়ার সম্ভাবনা বেশি। আমার মতে ডিরেক্ট ফোন করে যাওয়াই ভালো। আমার স্যামসন ডিউন্সের ভিডিওটি দেখে নিতে পারেন। 2013 সালে কম্বোডিয়ার নমপেনে ইউনেস্কোর 37তম অধিবেশনে রাজস্থানের 5টি দুর্গ চিতোরগড়, আমের ফোর্ট, কুম্ভলগড়, রণথম্বর, গাগরন দুর্গের সাথে ষষ্ঠ দুর্গ হিসেবে Jaisalmer ফোর্ট, যা ওয়ার্ল্ড হেরিটেজে স্থান করে নেয়। ক্যানন পয়েন্ট, এটা সব থেকে বড় ক্যানন এখানে রাখা আছে, ক্যানন পয়েন্ট। এখান থেকে টাউনটা দেখা যাচ্ছে, পুরো golden city Jaisalmer, Jaisalmer golden city.
Golden Fort এর ওপর থেকে একটা প্যানোরামিক ভিউ নিচ্ছি, পুরো গোল্ডেন সিটি Jaisalmer.
Jaisalmer দুর্গ স্যান্ডস্টোন পাথরের বিশাল বিশাল ব্লক দিয়ে তৈরি। পুরো দুর্গের কোথাও চুন বা সুরকির ব্যবহার নেই। দুর্গে গোলাকার বুরুজ ও স্তম্ভের মাঝখানে কামান রাখা হয়। প্রাচীরে 99টি বুরুজ নির্মিত হয়।
এর উপরে রেস্টুরেন্ট আছে, এখান থেকে বসে
আমরা চলে এসেছি গাডিসার লেক।
খেতে খেতে গাডিসার লেক, লেকটা খুব সুন্দর দেখা যাচ্ছে। গাডিসার লেক, এখানে বোটিং করা যায়। একটা শিব মন্দির, গাডিসার লেকে শিব মন্দির। মস্ত বড় একটি লেক, লেকে বোটিং চলছে, বোটিং করা যায়, খুব সুন্দর। এই হচ্ছে গাডিসার লেক। ও বাবা, প্রচুর মাছ, প্রচুর মাছ।
না, লেকটা তো বড়।
হ্যাঁ, লেকটা বেশ বড়, বেশ বড় গাডিসার লেক, খুব সুন্দর। ও মাঝখানে
1156 সালে রাজা রাওয়াল জয়সল এই গাডিসার লেকটি খনন করেন। পরে এটি গাডি সিং ভাটি 1367 খ্রিস্টাব্দে পুনর্নির্মাণ করেন। Jaisalmer ফোর্ট থেকে 1.5 কিলোমিটার দূরে অবস্থিত। ইন্দিরা গান্ধী ক্যানেল থেকে এর জল আসে, সেজন্য এটি কখনো শুকনো হয় না। এখানে অনেক সৌধ ও হিন্দু দেবদেবীর মূর্তি রয়েছে লেকটির মাঝে। আমরা চলে এলাম হোটেল ফিফুতে। এর রিসেপশন অফিসটি খুব গোছানো। পুরনো হলেও হোটেলটি খুব সুন্দর। এটি একটি হাভেলি টাইপ। সিঁড়ি দিয়ে উঠে রুমগুলো দেখাচ্ছি। এই আমাদের রুম, কফি মেকার, বড় বেড, সুন্দর একখানা হাভেলির ব্যালকনি, সুন্দর ফটো ফ্রেম এবং টিভি রয়েছে। সব থেকে ভালো যেটা, সেটা হলো পরিষ্কার একখানা হাই কোয়ালিটির ফিটিংস সহ বাথরুম, খুব সুন্দর।
এর ওপরে রয়েছে রেস্টুরেন্ট এবং এখান থেকে রাতের সোনার কেল্লা এক মায়াবী রূপ নিয়েছে। রুপটপ রেস্টুরেন্ট থেকে রাতের কেল্লা ও এদের এই রেস্টুরেন্ট খুব সুন্দর রেস্টুরেন্টটি।
এই ফিফু হোটেল একটা হাভেলি টাইপ, সুন্দর ডেকোরেশন। এই সিঁড়ি দিয়ে উঠছি, সুন্দর ডেকোরেশন, প্রচুর ফটো লাগানো আছে। এটা সুন্দর একটা হাভেলি। রুফটপ থেকে সুন্দর Jaisalmer ফোর্ট বা গোল্ডেন ফোর্টকে দেখা যাচ্ছে। ভাই এরা কাজ করছে, এরা সুন্দর সার্ভিস দিয়েছে। দারুণ একখানা হোটেল। হোটেলের টপ থেকে সুন্দর একটা ভিউ পাওয়া যাচ্ছে। সোনালি রোদ গায়ে মেখে পুরো সোনালি রঙের হয়ে গেছে।
সকাল সকাল এদের রুপটপে এসে সকালের সূর্যের আলোতে কেল্লাটি কেমন রূপ নেয় সেটা দেখার জন্য এক কাপ চা নিয়ে বসলাম। আমার তো ভালো লাগছে, কেমন লাগছে আপনাদের জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক ও শেয়ার করে দেবেন। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন নতুন ভিডিও পেতে। ফিফু হোটেলের ওনার মিস্টার ওম প্রকাশ ওরফে ফিফু ভীষণ ভীষণ জেন্টলম্যান। আমি অবশ্যই হাইলি রেকমেন্ড করব এই হোটেলটিতে থাকার জন্য। এই হোটেলটির পাশেও অনেক ভালো ভালো হোটেল রয়েছে, সেগুলোও দেখতে পারেন।
ফিফু হোটেলের ওনার কাছ থেকে আমরা কিছু শুনে নেব কলকাতাবাসী সম্পর্কে। सर, मैं पूछूंगा आपका, मैं सर वो कलकत्ता वासी को क्या मैसेज देंगे?
मैं आप सभी लोगों का यहाँ स्वागत करता हूँ। और ये सोनार किला है आपका, आपका सोनार किला है, हमारा नहीं है। आपने इसको सोनार किला बनाया, सत्यजीत रे जी ने हमारे किले को सोनार के किला बनाया। तो आप सभी यहाँ पधारिएगा, ये बहुत सुंदर शहर है, यहाँ से आपकी यादें जुड़ी हुई है। धन्यवाद, मोस्ट welcome आप।
Okay sir, many many thanks.
Thank you sir.
আমার রাজস্থান ভ্রমণের পরবর্তী অর্থাৎ অষ্টম পর্বে থাকবে পুষ্কর ও তার পৌরাণিক ইতিহাস সহ সুন্দর সুন্দর ভিডিও এবং আজমির শরীফের দারুণ ভিডিও দেখতে ভুলবেন না। এত সময় আমার সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ধন্যবাদ সহ দেবাশিস ও তিতির।